এটা ইউটিউবে ছেড়ে দাও।
এর মাথাটায় লাভ চিহ্নটা ভালো, ঝাঁটাগুলো বড় বড় লেজের। পেট দেখেছো টাম পুরো ওদের খেয়ে। ওখান দিয়ে জল পড়বে। দেখো আজকে মাছের এই মানে ফিশ ট্যাঙ্কটাকে পরিষ্কার করছি, হয়ে গেছে, একবার জল দিয়ে দিয়েছি, আবার দেব। মাছগুলো হাঁপিয়ে যাচ্ছিল, এই মগে রেখেছিলাম, কিন্তু বড় বড় মাছ তো মগে থাকছে না, তাই আবার ওকে এইখানে বেসিনে রেখেছি। এখনো জল হয়নি, তুমি জল ছেড়ে দিলে এক ঘন্টা লাগবে মেশিনে জল ভরতে। খেলছে দেখো না কি সুন্দর। সোনু মনু, ও সোনু মনু, সন্টু পন্টু, দেখো ওদের যাতে অক্সিজেনের কমি না হয় তাই জন্য একটু করে জল ছেড়ে রেখে দিয়েছি। এখান দিয়ে জলটা ভরে গেছে, এখানে একটু জলটাকে একটু ছেড়ে দেবো খানিকটা।
ওদের গায়ে হাত পাত দিও না,
ওদের মাথার লাভটা খুব সুন্দর।
একটু জল ছেড়ে দাও।
ও জল যেই কমে যায় একবারে কিলবিল কিলবিল করে দেখো।
দেখো বন্ধুরা, আমি আমাদের সোনু মনুকে দুজনকেই জলের ট্যাঙ্কে ছেড়ে দিয়েছি। দেখো ফিশ ট্যাঙ্কে ওরা এবার শান্তি পেল। ওখানে ছোট জায়গা থাকতে পারছিল না, এখন দুজনকেই ছেড়ে দিয়েছি শান্তি। এবার আমি এদের কটটা লাগিয়ে দেবো, ব্যাস। এবার ওদের এইটা জলটা এখনও পুরোটা জল হয়নি, আর একটু জল দিতে হবে, কিন্তু যেটুকু হয়েছে ওইটুকু এখন ওরা থাকতে পারবে।